আমরা কোন বলগুলো সাইড ক্যাচ ধরবো? যে বলগুলো আমাদের শরীরের বাহিরে, ঠিক আছে? আর এই বল যেগুলো আমাদের শরীরের বাইরে ওগুলা আমরা সাইড ক্যাচ ধরবো। তবে সাইড ক্যাচ ধরার ক্ষেত্রে আমাদের ক্যাচিং হাত সবসময় কি থাকবে? বড় রাখতে হবে, হাত সফট রাখতে হবে, আর আঙ্গুলগুলো কি হয়ে যাবে? সাইড হয়ে যাবে। যে ক্যাচগুলা আঙ্গুল সাইড রেখে ধরতে হয় অথবা ফিঙ্গার সাইড রেখে ধরতে হয়, সেই ক্যাচগুলো কি ক্যাচ বলে? সাইড ক্যাচ বলে। আগে আমরা কি শিখছিলাম? এই ডাউন ক্যাচ। আজকে শিখবো হচ্ছে সাইড ক্যাচ। তো সাইড ক্যাচের ক্ষেত্রে ফিঙ্গার সাইড থাকবে, ঠিক আছে? দাঁড়াও, তুমি সাইড ক্যাচ পজিশনে দাঁড়াও। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, সেম, বসো, ভালোভাবে বসো। গুড। এটা হচ্ছে কমফোর্টেবল পজিশন, ঠিক আছে? এখন ডাউন ক্যাচ কিভাবে করছিলাম একটু দেখাও। যে হ্যাঁ, পুরো হাতটা এভাবে থাকবে। আর ক্যাচ ধরছিলাম হচ্ছে গিয়ে তোমার তালুতে হাত সফট রাখার সময়। এখন আমরা যদি সাইড ক্যাচ ধরি, সেম এটাই, যে বলগুলো আমাদের শরীরের বাইরে যাবে, একটু বাইরে আসবে সাইড, সেম এটা কি হয়ে যাবে? সাইড ক্যাচ হয়ে যাবে। এই সাইড ক্যাচ ধরার ক্ষেত্রে আমাদের চোখ কোথায় থাকবে? বলের উপরে। বল যদি এখানে থাকে চোখ এখানে থাকবে। আর সবসময় হাত কি রাখতে হবে? সফট, সফট রাখতে হবে। তারপরে হচ্ছে ক্যাচ ধরতে হবে, ঠিক আছে? আর ওই পাশে আসলে ওই পাশে, মাথা ওইদিকে থাকবে, পাটা কোন এভাবে থাকবে, পাটা নাও, হ্যাঁ, পাটা এই পাশে থাকবে, ঠিক আছে? এইদিকে গেলে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে, হ্যাঁ, এদিকে হইলে এভাবে মাথা কিভাবে থাকবে, এই যেভাবে। ক্লিয়ার? ক্লিয়ার। ক্যাচ, হ্যাঁ, গুড, লাভলি, গুড, গুড। হ্যাঁ, পাটা, পা ওইটা ওইদিকে ঘুরবে। গুড, শাবাশ, গুড। সো হ্যাঁ, গুড, গুড, হ্যাঁ, গুড, বসো, গুড। আগে যাবা না, আগে দেখো বল কোথায় যাচ্ছে। গুড, হ্যাঁ, এই যে গুড ক্যাচ, গুড। পা ঘুরাবা, পাও ঘুরবে, শরীর বডিও ঘুরবে। গুড, রাইট, গুড। বলটাকে ফলো করো। ওকে।